ইন্ডিয়া উইমেন্স বনাম South Africa women's world cup ফাইনালকে ঘিরে উত্তেজনার পারদ চড়ছে আকাশ ছোঁয়া। শুধু দেশের মাঠেই নয়, রায়গঞ্জ স্টেডিয়ামেও দেখা গেল সেই উন্মাদনা। ছোট থেকে বড় সকলের চোখ এখন টিভির পর্দায়, আর মুখে একটাই প্রশ্ন, আজ কি ইতিহাস করবে ভারতীয় কন্যারা? রায়গঞ্জ স্টেডিয়ামের মহিলা ক্রিকেটারদের মধ্যেও দেখা গেল তুমুল উদ্দীপনা। এই ফাইনাল ম্যাচ যেন শুধুমাত্র একটি ক্রিকেট ম্যাচ নয়, এর সঙ্গে জড়িয়ে আছে হাজারো মেয়ের স্বপ্ন, সাহস আর আত্মবিশ্বাস। আজকের এই ম্যাচ থেকে অনুপ্রেরণা নিয়ে ভবিষ্যতে আরো বহু প্রতিভাবান নারী ক্রিকেটার উঠে আসবে, এমনই আশা করছেন কোচ ও খেলোয়াড়রা। রায়গঞ্জ স্টেডিয়ামের হেড কোচ শ্রী সঞ্জীব কুমার দত্ত মহাশয় জানান, এই ম্যাচ শুধু জয়ের নয়, এটি এক প্রজন্মের অনুপ্রেরণা। ভারতীয় মহিলা দলের পারফরমেন্স আমাদের স্থানীয় খেলোয়াড়দেরও আত্মবিশ্বাসী করে তুলেছে। মাঠে অনুশীলনে ব্যস্ত রায়গঞ্জের তরুণী ক্রিকেটারও জানালেন, আমরাও একদিন দেশের হয়ে খেলতে চাই। আজকের ম্যাচ আমাদের সে স্বপ্ন আরো দৃঢ় করে তুলেছে। ওয়ার্ল্ড কাপের এই ফাইনাল যেন কেবল একটি প্রতিযোগিতা নয়, এ যেন এক মহোৎসব, এক নতুন ইতিহাসের সূচনা। রায়গঞ্জের এই তরুণ খেলোয়াড়দের চোখে আজ সেই আশার আলোই জ্বলজ্বল করছে।
আপনার নাম?
সঞ্জীব কুমার দত্ত।
আজকে Indian women's versus South African women final, কি মনে হচ্ছে কি হতে পারে?
ইন্ডিয়া জিতবে, ইন্ডিয়ার টিম যা আছে ইন্ডিয়াই জিতবে।
কি করলে আগে ভালো হয়, বোলিং না ব্যাটিং, সেই ব্যাপারে?
আজকের ম্যাচে সাধারণত ডিওয়াই প্যাটেল স্টেডিয়ামে, সেখানে আমাদের যদি আমরা চেস করি, আমাদের ব্যাটিং স্ট্রেংথটা ভালো, ইন্ডিয়া টিমের ব্যাটিং স্ট্রেংথ ভালো। আমাদের সাউথ আফ্রিকাকে আগে ব্যাটিং করানো উচিত এবং তাদেরকে 200-র ভেতরে আটকে দিতে পারলে আমরা অনায়াসে ম্যাচটা জিতে যেতে পারব।
কাদের কাছে আজকে বেশি এক্সপেকটেশন থাকছে?
শেফালি ভার্মা যদি ঠিক করে ও স্টার্টিংটা দিতে পারে, যে যা ব্যাট করছে তাতে আমরা পারফেক্ট। তারপরে আমাদের রড্রিক্স, ও ভালো রান করছে, পারফরমেন্সের ভেতরে আছে। প্রথম ছটা ব্যাট আমাদের রান।
ইন্ডিয়ার বোলিং লাইন আপ নিয়ে কিছু একটু যদি বলবেন।
দীপ্তি শর্মা হাইস্ট উইকেট টেকারের ভেতরে আছে, 17টা উইকেট আছে অলরেডি এই ওয়ার্ল্ড কাপে। তো আশা করি স্নেহা রানা, ওরা প্রত্যেকেই এবার ভালো পারফর্ম করবে।
কতটা এক্সাইটেড আজকে?
খুবই এক্সাইটেড।
কি মনে হয় কি হতে পারে?
অবশ্যই ইন্ডিয়াই জিতবে।
বেশি কার কাছ থেকে এক্সপেকটেশন রাখছেন?
বেশি আমার নিজের পার্সোনালি বলতে গেলে হরমনপ্রীত কৌর, তারপরে স্মৃতি মান্ধানা অবশ্যই, শেফালি ভার্মা। চেষ্টা করব যে শেফালি ভার্মা যেন ভালো মতন খেলে। জেমিমা রড্রিক্সও আছে, ও ভালো খেলেছে, এর আগের দিন খুবই ভালো খেলেছে। ওর জন্যই আজকে আমরা এতটা মানে অস্ট্রেলিয়াকে হারিয়ে যে সেমিফাইনালে ওঠাটা, এটা একটা মানে অবিস্মরণীয় ব্যাপার।
Bureau report, Kulik news.